আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি মহিলাদের জন্য বেশি ব্যবহার করা হয় আজকে আপনি জানবেন ফলিক্স ফাইভ এম জি ট্যাবলেট এর সম্পর্কে বিস্তারিত ফুল রিভিউ সহজ বাংলায় আজকের আলোচনার মধ্যে থাকবে ফলিক্স ফাইভ এম জি ট্যাবলেট কী কাজ করে কারা সেবন করবে কিভাবে সেবন করতে হয় কতদিন সেবন করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক হলো ট্যাবলেট জাতীয় ওষুধ ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে অ্যাসিড ট্যাবলেট এর প্রস্তুত ও বাজার জাতকার কোম্পানি হল একমি ল্যাবরেটরিজ লিমিটেড ফোলিক্স ফাইভ এম জি পিস ট্যাবলেটের দাম নয় টাকা করে ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা একজন চিকিৎসকগণ দিয়ে থাকে একজন পেশেন্টকে চলুন তাহলে শুরু করা যাক এক নম্বরে যে কাজটি করে তা হলো না দেয় সাথে গর্ভবতী মহিলাদের রক্তশূন্যতা দূর করে দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলাদের রক্তশূন্যতা দেখা দেয় সেসব মহিলাদেরকে দেওয়া হয় তিন নম্বরে যে কাজটি করে তা হলো রোগী আছে পুষ্টিহীনতা ভুগে তাদের জন্য দেওয়া হয় চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সব সময় দুর্বল লাগে তাদেরকে দেওয়া হয় এই ফাইভ ট্যাবলেটটি পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো যেসব রোগী শরীরে রক্ত উৎপাদন কম হয় তাদের জন্য খুব ভালো কাজ করে এই ফলিক্স ফাইভ এম জি ট্যাবলেটটি মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করতে হবে ট্যাবলেটটি ট্যাবলেট সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্ত জন্য দৈনিক একবার একটি করে সেবন করতে হয় বা চিকিৎসকের অবস্থা বিবেচনা করে এর ডোজ কম বেশি করে থাকে তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত টেব্লিটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে তা খুবই কম পরিমাণে যেমন বৌমিভাব কষ্টকাঠিন্য বদহজম ইত্যাদি তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না কিছু কিছু বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তবে এই ফলিক্স ফাইভ এম জি ট্যাবলেটটি আপনি কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাবেন না অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে